সমস্যা সমাধানের মালিক আল্লাহ আমি মাত্র আল্লাহ মানুষের মাঝে সমস্যা দিয়েছেন এবং পাশাপাশি তার সমাধানের ব্যবস্থাও করে রেখেছেন তবে তা কোনো না কোনো বুজুর্গ ব্যক্তির উসিলার মাধ্যমে হুজুরের এই দীর্ঘ সময় কঠোর আধ্যাত্মিক অনুশাসনের মধ্য থেকে আধ্যাত্মিক ও জালালি সাধনার বদৌলতে এস্তেখারা ইন্দ্রজাল বিদ্যা ও ঐশ্বরিক দুর্বল দুষ্প্রাপ্য রত্নদ্রব্য হাসিল করেছেন যার সমন্বয়ে মহাশক্তিশালী তদ্বিরের মাধ্যমে মানব জীবনের যত বড় কঠিন সমস্যা হোক না কেন অতি স্বল্প সময় সফলতার আলোকে সমাধান দিয়ে এই ঐশ্বরিক ও আধ্যাত্মিক ক্ষমতার বলে আপনি পৃথিবীর যে প্রান্তে থাকুন না কেন আপনার মনের সুপ্ত বাসনা অবশ্যই হবে ইনশাল্লাহ হুজুরের পূর্বপুরুষ সকলেই ছিলেন কামেল আল্লাহ রহমতে কুদরতি বস্তু শক্তিশালী দ্রব্যগুণ আধ্যাত্মিক তান্ত্রিক সাধনার মাধ্যমে বাজমোহনী বসীকরণ তববিরের মাধ্যমে বাবা যান যে সকল সমস্যা সমাধান দিয়ে থাকেন স্বামী স্ত্রীর অমিল প্রেমে ব্যর্থ ব্যবসায় মন্দা কপিলের সাথে বিবাদ সন্তান অবাধ্য মিথ্যা মামলা থেকে মুক্তি গ্রিন কার্ড পাওয়া ওয়ার্ক পারমিট পাওয়া নাগরিকত্ব লাভ বিদেশে যাত্রায় বাধা যে কোনো মানুষকে বস করা বিদেশি মেয়েকে ভালোবেসেছেন কিন্তু বিয়ে করতে পারছেন না হতাশাগ্রস্ত জীবন থেকে মুক্তি ছেলে মেয়ে লেখাপড়ায় অমনোযোগী ঋণের কবল থেকে মুক্তি পাওনা টাকা আদায় চাকুরিতে প্রমোশন লটারিতে জয়লাভ শনি গ্রাস থেকে মুক্তি সহ মানব জীবনে চলার পথে সকল সমস্যা সমাধানের জন্য আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাবা সাথে সরাসরি মোরের কথা খুলে বলুন এবং আপনার সকল সমস্যা সমাধান নিন ইনশাল